কঠিন সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছে। আমি অভিভূত হয়েছি। শুধু আমরা যে দলটি করি সেই দলের নেতাকর্মী নয়, আজকে বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি সাধারণ মানুষ, পেশাজীবী মানুষ, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সবাই যেভাবে হাসপাতালের সামনে, এভার কেয়ারের সামনে উপস্থিত হয়েছেন, তারা সেখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষমান আছেন, এই যে তাদের প্রাণের আকুলতা এবং শ্রদ্ধা যেভাবে জানিয়েছেন, এটা সত্যিকারভাবেই আমার কাছে মনে হয়েছে মানুষের পক্ষে, জনসাধারণের পক্ষে এবং ন্যায়ের পক্ষে থাকলে পরে মানুষ যে কতখানি তাকে ভালোবাসতে পারে তার নমুনা আমরা এখন দেখছি। এই মানুষ, যে মানুষটি অনেক ধরনের হুমকি এবং চক্রান্তের মুখে দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছিল, কিন্তু তিনি তার নিজের জনগণকে ছেড়ে কখনো যাননি। নিপীড়ন সহ্য করেছেন, নিপীড়িত হয়েছেন, আপোষ করলে করতে পারতেন, সুখে থাকতে পারতেন বিদেশে গিয়ে, কিন্তু কারাগারের, তাও কি সবচাইতে পরিত্যক্ত কারাগার, সরকার যেটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে সেখানে রাখা হয়েছিল, সেই কারাগারের মধ্যে থেকেও তিনি কোনো ধরনের আপোষ করেননি।